জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ওকে আমি আনতে চলে গিয়েছিলাম মোড়ে, কারণ ও একা একা রাস্তায় লজ্জা পায়, তাই ফোন করে বললো তুমি একটু এসে আমাকে নিয়ে যাও, তাই আমি চলে গিয়েছিলাম।
এই যে জামাই is coming, পর্দাটা দিয়ে দে তো দুষ্টু। তো এই যে জামাই চলে এসছে ভোরে ভোরে, কটা বাজে এখন? এগারোটা বাজে আর চলে এসছে। বলে আমি ভোরবেলা চলে যাবো, তুমি যাও।
ভোরেই তো ট্রেন লেট করছে, সাড়ে আটটা ট্রেনে উঠছি আমি।
এগারোটা বাজে ভোর। এই যে ঠাকুমা, ঠাকুমা কিছু বলো,
যা গরম, গরমে
কি
বলো ভালো আছো?
ভালো আছো ভাই?
সবাই ভাই ঠাকুমা বলে কি লাইক, বলো লাইক আর কমেন্ট করে দিও।
চাপিস না, এটা এটা গেঞ্জি
আমার ভাই তো
এটা চাপিস না,
হ্যাঁ সব ভাই।
গরম, গরমে আসবে না জামাইরা।
গরমে জামাই ষষ্ঠীদের হালত খারাপ, জামাইবাবুর গরম লাগছে।
গাছের যাস না ভাই, দাম গরম লাগছে।
হ্যাঁ
টাকা মালা পড়াই না,
এই তো পড়াচ্ছি।
প্রদীপের আজ দিবা, ধূপের আজ দিবা। মেয়েরে বহাইলে না কেন?
দোকান দিয়ে
মেয়েরে বসাইলে না কেন?
না পরে দিয়ে নি, পরে বলতে
হ্যাঁ, দুইজন তো একসঙ্গে দেয়।
জামাই হচ্ছে মায়া তো
মেয়েরে ষষ্ঠী দিব না কেন?
ধান করছে।
খাও।
খাও খাও।
হুম,
এই জাম গাছ আমাদের দুটো ছিল আগে, এই জাম গাছ দুখানা ছিল, এত জাম হতো না লোককে দিয়ে পারতাম না। আমাদের ওই পাশে বাড়ি আছে না, দুইখানা জাম গাছ ছিল, সব গাছ ছিল ওই পাশে। ঠাকুমা আমি বসে রয়েছি, ঠাকুমাকে খাইয়ে দেবো।
দুই সখা দুই সখী,
এই যে বউ নিয়ে বসে রয়েছি পাশে,
ব্যাস আবার কি, এটাই আসল বউ,
এটাই আসল বউ। আবার
এটা অরিজিনাল আর আমি জেরক্স কপি। সকালবেলা বসে পড়েছে
সেকেন্ড রাউন্ড।
লুচি
প্রথমে তুই নিয়মের আম কাঁঠাল খেয়ে নিলাম মিষ্টি, এখন গরম গরম ফুলকো লুচি আর আলুর দম
আলু দম আছে চলছে,
খাওয়া যাক। গরমের মধ্যে খেয়ে শরীরটাকে অসুস্থ করে ফেলি।
আরো গরম হই।
গরমের মধ্যে
খুব অসুস্থ লাগছে, আমি তো সকাল থেকে এখনো কিছু খাইনি, এত গরম।
তাহলে মানে মেন একটু বলছে খাইয়ে দিতে,
না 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 মোটেও না, আমি বলছি আমি সকাল থেকে এখনো কিছু খাইনি, আমার শরীরটা ভালো লাগছে না।
লোভ দিচ্ছে। এই যে নাও নাও নাও, মেন বলতে যাচ্ছে সেটা মুখ খুলে বলতে পারছে না, আমাকে একটু খাইয়ে দাও।
দেখো ঘাম ঘাম কি ঘাম, আমি লুচি খাবো না।
নাও নাও, মানে আমি সকাল দিয়ে খাইনি এইটা বলছি, মানে এটা বলতে পারছে না, আমার লোভ লাগছে একটু খাইয়ে দাও।
হুম আমার কোনো
চলো খেতে থাকি। ফার্স্ট এই সেকেন্ড রাউন্ড, এরপর আবার দেখি থার্ড রাউন্ডে
কি আছে থার্ড রাউন্ডে।
ক্লান্ত হয়ে যাবে খেয়ে গরম, আমি অসুস্থ হয়ে গেলাম ট্রেনে বসে।
খাও খাও,
এই জলটা একটু চোখে মুখে দিচ্ছি বলে না, হুম ভালো লাগছে। আমি সকাল দিয়ে পেট মুড়ে গেছে।
তুমি আজকে সকালবেলা বেরোতে পারতো, রোদ কমতে কমতে।
আরে সকালে উঠলে খিদে পেয়ে যায়, হঠাৎ পেট মোড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কাজের তাড়া থাকলে খিদে পায় না, মানে এমনি বসে থাকলে খিদে পেয়ে যায়।
তার মধ্যে আমি অনেকদিন আমি অনেকদিন গরমে বেরাই না রোদে, তাই জন্য প্রবলেমটা হয়ে গেছে।
ঠিক আছে তুমি খাও, আস্তে আস্তে খাও। গাইস ওকে যা দিয়েছে কিচ্ছু খায়নি, আর ওর এই এঁঠো কেউ খাবে না, আমাকেই এখন খেতে হবে। তো আমি এগুলো একটু এখন মেখে খাই, দেখি কেমন লাগে। সকালবেলা মিষ্টি খেতে গা গোলায়, সকাল থেকে এমনি কিছু খাইনি, এক টুকরো একটু জল লুচি খাইয়ে দিল, ওই খেলাম যা। ঠিক আছে চলো দেখি খাই এটা একটু, কতটা খেতে পারি না পারি। এগুলো খাচ্ছি, আমার গা গুলিয়ে উঠছে, এত মিষ্টি ভাল লাগছে না, বিরক্ত কর। কি ফালতু নিয়মে মিষ্টি টিষ্টি এসব দেওয়া হচ্ছে, বাজে একটা নিয়ম। আমার সাজানো কমপ্লিট, গরমের মধ্যে আর কিছুই ভাল লাগছে না সাজাতে গোছাতে, এইটুকুই করেছি।
আমাকে এই যে বলটা সাজিয়ে দিচ্ছি, এই রেডি পাঞ্জাবি পরে। এখন আমি খেতে বসবো, থার্ড পর্ব, থার্ড রাউন্ড, থার্ড রাউন্ড খেতে বসবো।
হুম
এখানে এই সাজানো রেডি, যাই বসি,
বসো বসো খেয়ে নাও।
দেখি কী কী আইটেম, চলো দেখাই। এই আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে সব জিনিস, খাবার। থার্ড পর্ব কী কী দিয়েছে বলো? এটা কি ভাত, পোলাও, এই পাঁচ রকমের ভাজা, কী কী ভাজা যায় না এসব আমি খাই না, জানিও না।
হুম
লুচি, জল, এটা কি আলুর দম?
হুম ডাল,
আলুর দম। এটা কি মাছের মাথায় ডাল, মাছ, ইলিশ মাছ, পাবদা, ওদিকে মটন, উপরে এদিকে কি ঝুলছে তেল চর্বি, স্যালাড।
মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, মাটন, স্যালাড, তেল,
এদিকে এই যে আমার মাছের মাথায় ডাল খাবো, তার জন্য চিপস লাগবে, ওই যে রেডি, পাঁপড়, এই যে চাটনি, এই যে সবশেষে মিষ্টি।
পাঁপড়, চিপস, পাঁপড়।
আইসক্রিম কই?
আইসক্রিমটাই তো মিস হয়ে গেছে।
আইসক্রিম কই? না ওটা খাওয়া দাওয়ার পরে স্টল আছে না,
হ্যাঁ এটা তো এখানে আনলে গরম হয়ে যাবে, এখানে আনলে তো গরম হয়ে যাবে, তার জন্য আইসক্রিমটা স্টকে আছে, আসছে।
স্টল দেওয়া না। আর ও যাবে বারো বছর পরে জামাই ষষ্ঠী খেতে, তাই তো?
হ্যাঁ, বারো বছর পর
আর এ কই তোর মলের মাসি? এই সব আইটেম খাবো, ওরে একদম পেট ফেটে যাক যা হোক, একদম খেয়ে ঘুম, শরীর অসুস্থ যাক গরমে, ঠিক আছে, কিন্তু ভাত দেওয়া যাবে না।
খেয়ে একটা সেই ঘুম দেবা।
এই যে সাইডে চলে এসছে,
কেন আমি ভাগ দিতে চলেও এসছি।
ভাত দেওয়া যাবে না, এই নিতে চলে এসছে।
কে বলেছে আমি ভাগ নেবো? তুমি যদি ভাগ না দাও আমি মটন নিয়ে চলে যাবো, একদম তোমার তেল দিয়ে তোর দেবো।
সরো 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 না না না,
দাও আমাকে, দেবো না তুমি? এটা আমি নিয়ে নেবো।
ছাড়ো ছাড়ো, এই
না আমি খাবো, তোমাকে দেবো না। ছাড়ো।
কিচ্ছু ভালো হবে না।
কেন ভাগ হবে না? দাও দাও দাও, সরো সরো।
এটু হয়ে গেছে, এটু এটু হয়ে গেছে, এটু এটু হয়ে গেছে,
কোনো এট হয়নি, কোনো এট হয়নি, এটা আমি করে দেবো।
এটু ভাত দেওয়া যাবে না, নিতে চলে এসছে।
কে বলেছে আমি ভাগ নেবো? তুমি যদি ভাগ না দাও আমি মটন নিয়ে চলে যাবো, একদম তোমার তেল দিয়ে তোর দেবো।
সরো সরো সরো, না না না,
দাও আমাকে, দেবো না তুমি? এটা আমি নিয়ে নেবো।
ছাড়ো ছাড়ো, এই
না আমি খাবো, তোমাকে দেবো না। ছাড়ো।
কিচ্ছু ভালো হবে না।
কেন ভাগ হবে না? দাও দাও দাও, সরো সরো।
এটু হয়ে গেছে, এটু এটু হয়ে গেছে, এটু এটু হয়ে গেছে,
কোনো এট হয়নি, কোনো এট হয়নি, এটা আমি করে দেবো।
এটু
না না দাও দাও, সরো, এমন করো না আমার সাথে প্লিজ, এরকম করো না।
দেওয়া যাবে না কিছু, ঠিক আছে চলো। একটা পাঁপড় খেয়ে ফুটে যাও, পাঁপড় খেয়ে খুশি হয়ে চলে যাও।
না দাও দাও দাও। একটা পাপড়, সেটা একটা পাপড়, একটা পাপড় হয়ে যায়। মানে তোমার এত খাবার, তুমি আমাকে শুধু পাপড় ভাগ দিলা?
সরো সরো, এখন খেতে দাও। হ্যাঁ হ্যাঁ এখন খেতে দাও, সরো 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 সরো।
তুমি তো একটা মানে মটনও দিতে পারতা।
না না আর দেওয়া যাবে না কিছু, যাও যাও যাও, পাঁপড় নিয়ে চলে যাও।
দেখ
ঠিক আছে যাও, একটা চিপস দিয়ে দিলাম, যাও।
এটা হয় কিছু বলো,
এই এই খেয়েই চালাও, যাও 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 যাও।
চলে গেল।
বাই গাইস, আমি একা একাই খেতে থাকি, ঠিক আছে?
খাও তুমি একা একাই খাও।
এখন নিজেই একা একা সব খেয়ে নেবো, তাড়িয়ে দিয়েছি, আমি খেতে থাকি।
এত গরম পড়েছে তাই একেবারে চেঞ্জ চেঞ্জ করে নিয়েছে একেবারে।
সব খুলে তো এইভাবে খাওয়া যাবে না, ঘেমে জল হয়ে যাবো পুরো। তাই আমি একদম এই যে নর্মাল স্যান্ডেল দিয়ে হাফ প্যান্ট পরে খেয়ে, মানে খেতে গেলে দেখো নিজেকে মানে কমফোর্টেবলভাবে খেলে মজাই আলাদা।
কমফোর্টেবলভাবে খেতে হবে আগে।
মানে ঘেমে জল হয়ে যাবো আমি, আর খেতেও কষ্ট হবে এই প্যান্ট টাইট ফাইট পরে। তাই ধীরে সুস্থে এখন আরামসে আমি খাই, আর সেগুলো দিই।
ভালো করেছো, ভালো করেছো, খাও খাও। না তুমি যখন চেঞ্জ করতে গেছিলে না তখন আমি খেয়ে নিয়েছি একটু, তুমি কিছু বুঝতে পারোনি।
তাই তো হাফ লুচি কই আমার?
দেখেছো দেখেছো খেয়ে নিয়েছি।
হ্যাঁ খাবো না,
তুমি চলে আসলা তাই, নয়তো সবটাই খেয়ে নিতাম।
গরমে গেল খাইনি, তিনটে বাজে। এই পাঁচ রকম ভাজা আমি কোনোদিনও খাই না।
একে দেওয়া ফালতু, তাই আমরা বিশেষ কিছু ভাজিনি,
এই যে নিয়মের মাঠ থেকে দেখুন, এই দেখুন নিয়মের মাঠ থেকে আমি কীরকম খাচ্ছি দেখো, একটু একটু নিয়ে এই এই নোকে নেবো, নোকে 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 নিয়ে এই এই দেখা যাচ্ছে না একদম, এই যে আমার নিয়ম হয়ে গেছে,
একটু একটু নিয়ে নোকে নোকে নিল, হয়ে গেছে খাওয়া। মানে একটু তেলের তেলটা একটু খেলো আর কি, সবগুলো থেকে একটু তেলটা হালকা করে চেটে নিল, হয়ে গেছে।
নিয়ম হয়ে গেছে। একটা ভেন্ডি ছিল, ভেন্ডিটা খেয়ে নিয়েছি আগে।
হুম,
এইসব এখন সাইড করে দিই।
চলে গেল সাইডে সব। না এবার শুরু করো।
এই খেয়ে নি, খেয়ে নি, রাখুন।
গোটা মাথা পায় নাই, কষ্ট করেছে।
এই যে মাথা,
অর্ধেক মাথা, অর্ধেক মাথা খাও। ডালের মধ্যে মাথাটা অর্ধেক চলে গেছে, গোটা মাথা
ডাল আমার ফেভারিট। ডাল আর ভাত আর চিপস হবে, মুগ ডাল মাছের মাথা দিয়ে।
ব্যাস, অথবা ভেজ ডাল, আর কিচ্ছু লাগে না,
মুগ ডালটা বেশি, এই মানে ভেজটার চেয়ে এটাই বেশি ভালো লাগে।
এটাই বেশি ভালো লাগে। এটা একটুখানি
আর ঝরঝরে আলু চিপস লাগবে, এই চিপস না, বাদাম দেওয়া, কারি পাতা দেওয়া। হুম,
ভালো হয়েছে,
হাঁপিয়ে গেছি পুরো খেতে খেতে, আর খেতে পারছি না। আমি এমনি বেশি খাই না, এখন একটু খাবো, এক ঘন্টা পরে খাবো, এরকম ঠিক আছে, আবার আধ ঘন্টা পরে খাবো, এমনি এমনি খেতে খেতে।
হালাত খারাপ।
এই যে বলেছিল আইসক্রিম দেবে খাওয়া দাওয়ার পরে, ফ্রিজে আছে, সে আইসক্রিমটা চলে এসছে। তো আইসক্রিমটা এখন খাই। তো খাওয়া দাওয়ার পরে একটু আমার মিষ্টি বা আইসক্রিম হলে হজমটা ভালো হয়। আইসক্রিম খেলে জানি না কার হজম হয়, আমার ভালো হয়। কার কার হজম হয় ভালো আইসক্রিম খেলেও কমেন্ট করে জানিও। তো আমি খাই, যেহেতু আইসক্রিমটা গলে যাচ্ছে আমার, আর এত গরমের মধ্যে আইসক্রিমটা খেলে একটু শরীরটাও মানে একদম রিল্যাক্স হয়ে যাবে, মানে ভালো লাগবে খুব। খাওয়া যাক, চলো খেতে থাকি।